আমার ইউটিউব পরিবার কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর সুস্থ আছে, আর আমরাও কিন্তু ভালোই আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে রাত্রিবেলায় ভিডিওটা করার একটা কারণ হলো যে কালকে যাব বিয়ে বাড়িতে। তো অনেক দিন ধরে তোমাদেরকে বলছি যে বিয়ে বাড়ি যাব, বাপের বাড়ি যাব, তো কার বিয়ে কোথায় বা মানে যাব বিয়ে বাড়িতে সেটা জানাইনি। তো এখন আমি রাত্রিবেলায় ভিডিওটা করছি, আর প্যাকিং ট্যাকিং কিন্তু আমার সব কিছু করা হয়ে গেছে, মানে রাত পোয়ালেই সকালে চলে যাবো এবারে বিয়ে বাড়িতে। আর মেয়ের কালকে পরীক্ষা আছে, তো মেয়ে পরীক্ষা দিয়ে আসার পরে মেয়েকে নিয়ে চলে যাব। তো মেয়ের পাপা আর আমি পুরোপুরি রেডি হয়ে থাকবো ভেবেছি। আর ও পরীক্ষা দিয়ে আসবে, ওকে স্নান টানটা একটু করাবো, একটু খাওয়াবো, দিয়ে চলে যাব। তবুও আমাদের যেতে যেতে 11টা হয়তো বেজে যেতে পারে। তো কার বিয়ে সেটা বলে দিই, সেটা হচ্ছে যে আমার বোনের বিয়ে, আমার মামার মেয়ে, ঠিক আছে? তো মামার মেয়ে বিয়ে, আমার বোন, তো ওই জন্য যাব বিয়ে বাড়ি। আর তোমরা তো ব্লগ তো আগে তো দেখেইছো যে কেনাকাটা করা, তারপরে মানে গিফট কেনা, এগুলো তো সব তোমাদের সাথে শেয়ার করেছি। তো বলিনি এতদিন ধরে যে কার বিয়ে, তো আজকে ওই জন্য বলে দিলাম। আর আজকে ওই জন্য রাত্রিবেলায় আমি ভাবলাম যে তোমাদের সাথে ব্লগটা করি আর শেয়ার করে ফেলি, যে কালকে তো আবার ব্লগ দেবো, তোমরা হয়তো বুঝতে পারবে না যে কার বিয়ে, কী ব্যাপার না ব্যাপার। অনেক দিন ধরে বলছি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, কার বিয়ে সেটা তো বলিনি। তো চলো তাহলে ব্লগটা দেখতে থাকো। আর আমি তো প্যাকিং ট্যাকিং সব কিছু করে পুরো একদম মানে গুছিয়ে ফেলেছি সব কিছু, শুধু সকালটা হওয়ার অপেক্ষায়। তো মানে বাপের বাড়িতে বিয়ে বাড়ি তাড়াতাড়ি না গেলে হয়, তবুও মেয়ের পরীক্ষার জন্য আটকে গেল, না হলে হয়তো তাড়াতাড়ি আবার যাওয়া হতো। তো চলো তাহলে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো এখনের মতো টাটা।
এ কিন্তু ইউটিউব যাবে।
6003, কিন্তু ওয়াচ টাইমে এখন 4000 ওয়াচ টাইম, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 166 68। হ্যাঁ ম্যাডাম,
মানে একটা যে কোনো ভিডিও না টোটাল
হ্যাঁ, টোটাল এক বছর তুমি তো অনেকদিন
6000টা যদি 1 ঘন্টা করে দেখে
6000 জন থোড়ি দেখে, দেখে না তোমার মতো, ওই জন্য নাহলে তো একটা লেভেল পেরিয়ে গেছি, একটা লেভেলের জন্য এলিজিবল হয়ে গেছে, ভেরিফিকেশন সব হয়ে গেছে।
কি
একটা লেভেল দুটা প্রায় পেরানোর মুখে, আরেকটা প্রায় পেরানোর মুখে। বলছে আরেকটা প্রায় পেরানোর মুখে, 50% হয়ে গেছে।
খুলে না, একটা 150 নিয়ে খুলে নাও। এখন ইউটিউবে তো পয়সা
ভয় আছে বাবা।
6300, 6.2K আছে, 280।
6280।
এইসব এডিটিং করতে রাত্রেবেলা বসে বসে।
হ্যাঁ আমি দেখেছি, এগুলো এডিট না করলে তো হবে না। সাউন্ডটা পরে দেওয়া হয় না।
হ্যাঁ, শর্টগুলো ও করে, এইগুলো শর্টগুলো তো কোনো গান থেকে শর্ট করে নেয়। একটু টাইম দিতে হয়, যে কোনো জিনিসে একটু টাইম না দিলে তোমার ভালো হয় না। ওই যে ইউটিউবের মোবাইল, ওই মোবাইলটা দিয়ে এখন এডিট করছে।
এইটা আমার কোয়ালিটি ভালো।
হ্যাঁ, ও দিয়ে সব মোবাইলগুলো সব ভিডিওগুলো ওটাতেই করে। বেশি শর্ট নাও নি, তখন আবার ভুল হয়ে যাবে, আমার পুরো বিয়ে নামতে হবে।
না না, ওখানটাতে কিন্তু, ওখানটাতে
4-5 বছর আগে মানে ফাংশনটা তো এরা ধরা ছোঁয়ার বাইরে চলে গেল।
বাইরে বাইরে
এরাকে মানুষের পর্যায়ে রেখে লাভ নেই। বাকি এমনি
এটা দাও, একটু আমি তুলে দিচ্ছি, দাও।
না নামতে হবে না, থাক থাক থাক।
দুটায় কি আছে? দুটার সময় কি আছে?
ও সাজাতে যাবে না ওকে?
হ্যাঁ,
সাজাতে যাবে।
যাও,
কি নামবে নাকি?
গর্ত আছে, গর্ত আছে।
এটা তোমাকে দেখাতে হবে না।
বর্ণিতা, বর্ণিতা,
দিদি দিদি, ওই ভাই ক্যামেরা আছে, ভাই ক্যামেরা আছে, ভাই ক্যামেরা আছে, আরে ভাই ক্যামেরা আছে রে ভাই। চলো ছেড়াও।
দাঁড়া দাঁড়া, বর্ণিতা ঢেলো না, ঢেলো না।
হ্যাঁ, ওইটা করে জলটা ভালো ভালো।
Hold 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 hold. Shubham এসছিস?
Hold hold.
জল যাচ্ছি তারপর বলছি জলে নামবো না।
না, জলে নামা যাবে না।
এই ক্লোজ আপে গেলাম একদম। চলো স্টার্ট। বেশি করে একটু
কতবার জল ঢালা আমি সব নিলি।
চলো। কাকিমা একবারে ফেলো, একবারে উপর দিকে।
ওকে তোলা হয়েছে বেশি করে। তো আমরা এখন বিয়ে বাড়িতে আছি, আর এই যে আমার পুচকিটা এখানে। আর এখন স্নান টান করে এসেছি, আর স্নান টান করতে কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আর তোমাদেরকে তো দেখালাম বিয়ে বাড়িটা, তো পুরোপুরি আমি বিয়ে বাড়িটা তুলতে পারিনি, তার কারণ হচ্ছে যে এত লোক, এত ভিড়, ওই জন্য কিন্তু বিয়ে বাড়িটা পুরোটা তোলা সম্ভব হয়নি। আজকে বরং যখন যাব বউ ভাতে তখন তোমাদেরকে দেখাবো। ওখানে কিছুটা মানে অন্তত তোলার চেষ্টা করব। এখানে যেমন একটু আধটু তুলেছি, তো আমি ভাবছি যে ব্লগগুলো যে দেবো কেটে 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 দেবো ব্লগগুলো, মানে প্রথমে গায়ে হলুদটা দেবো, তারপর যেটা তুলেছি এখানে বিয়ের সেটা কিছুটা দেবো, তারপরে হচ্ছে বউ ভাতেরটা ওটা দেবো। তো একদিন মাঝখানে গ্যাপ ছিল কালকের দিনটা, তো কালকের দিনটা এত ইয়েতে কেটেছে, মানে কি বলবো, ব্যস্ততায় কি বলবো সেটাই বলে যাচ্ছি, তো তার জন্য আর কিন্তু ব্লগ করা হয়নি। আর আমার মেয়ে ওখানে খেলা করছে, এসো, কোথায় যাচ্ছ? আর এত লোক, এত ভিড়ভাট্টা যে কি আর বলা যায়। তো এতক্ষণে স্নানের জন্য লাইন পাওয়া গেল। আর স্নান আমি একটু আগে করলাম, চুল টুল পুরো ভিজা, কারণ আজকে একটু শ্যাম্পু করে নিয়েছি, চুলে এখনও চিরুনি দিইনি, দেবো। যেহেতু আজকে যাব বৌভাতে ওদের এখানে বরদের ঘরে, তো তার জন্য একটু শ্যাম্পু করে নিয়েছি। আর এই যে আমার মেয়েকে আগে স্নান করে দিয়েছি, দিয়ে আমি স্নান করলাম। তো চলো তাহলে ব্লগটা পুরোটা দেওয়ার চেষ্টা করবো। তো এখনের মতো টাটা। চলো চলো চলো।
আর দত্ত গিলে কিসে আনবে? হ্যাঁ ভাই,
হ্যাঁ, তত্ত্বগুলো সবাই হাতে করে নিয়ে যাবে তো। হ্যাঁ,
যা বাবা, একটু বসি আমি।
এখানে দুটো আছে।
এগুলো দাঁড়াও, আরো অর্ধেক তো ওপরেই আছে, এখন আসেই না।
দেখি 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 দেখি
তুমি ব্লগিং শুরু করে দিয়েছো?
দেখি একটু যা, দেখো দেখো দেখো,
কাঁচা, হ্যাঁ সেটা বলো, মাছটা টাটকা তো।
বাহ দারুণ ব্লগিং হচ্ছে। দেখি বাবু একটু,
আমি মাছলি ভালো জিনিসটা পেয়েছো, আমি ভালো জিনিস পেয়েছি ভাই, শুভ জিনিস।
দাঁড়াও।
10, 11, 12, 13, 14।
তো বন্ধুরা আজকে কিন্তু সকালবেলায় আমরা চলে এসেছি তিনজনাই, মানে মিষ্টুর পাপা, আমি আর মিষ্টু, তো তিনজনাই মিলে কিন্তু আমরা চলে এসেছি। আর আজকে সকালবেলায় একদম ঘুম থেকে উঠেই চলে এসেছি। কি বলবো, চা টুকিও খাইনি, খাওয়ার সময় হয়নি আমাদের, কারণ মিষ্টুর পাপা যাবে ডিউটিতে, তার জন্য তাড়াহুড়া করে চলে এসেছি এখানে। আর আমি ভাবলাম যে ভিডিওটাও তো আমাকে এন্ড করতে হবে, তার জন্য এখন বসে পড়েছি। আর এর আগে কিন্তু ট্রেনে একটু ঘুম নিয়ে নিয়েছি, তোমরা দেখে হয়তো বুঝতে পারবে, কারণ চোখ মুখ পুরো একদম ফুলে গেছে। মানে কালকে রাত্রেবেলায় না একটুও আমরা ঘুমাতে পারিনি। তো আজকে ঘরে এসে নিজের বিছানাতে সুন্দরভাবে ঘুমিয়ে, মানে 10টা থেকে ঘুমিয়েছি, একবারে 1:30টার সময় উঠেছি, তারপর স্নান করেছি, দিয়ে খাওয়া দাওয়া করেছি, এখন বসেছি ভিডিও করব বলে। আর একটা কাণ্ড হয়েছে আমার মেয়ে, দেখাও মুখটা খোলো। তো
চিংড়ি মাছ খেতে খেতে অবস্থা হয়েছে, এমন তামড়েছি হয়তো জিভ দিয়ে দিয়ে জিভ দিয়ে ফেলছিলাম, তারপরে হ্যাঁ আরে তুলে দেওয়া আছে, আমি টেনে বের তুলে দিয়েছি।
কালকে বরের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়ার সময় এই কাণ্ডটা হয়েছে আমার মেয়ের। ও ওই জন্য ভিডিও শুরুতে এরকম করে মুখ চাপা দিয়েছে, এরকম করে মুখ চাপা দেওয়া আছে। তো যাই হোক, এলোমেলো চুলেই কিন্তু চলে এসেছি, কারণ বললাম যে ঘুমাচ্ছিলাম, তো ঘুম থেকে উঠেই তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে এসছি। তো মেয়ে এগুলো খোলার জন্য অস্থির। আর আমার ঘর দুয়ারের অবস্থা খুব খারাপ, প্রচুর খারাপ ঘর দুয়ারের অবস্থা, যে কি বলবো। আর জিনিসপত্র সব এদিক ওদিক হয়ে আছে, এলোমেলো হয়ে আছে। তো তার আগে দেখাই যেগুলো মেয়ে দেখানোর জন্য একদম অস্থির। এই দেখো, তো ও দেখাচ্ছে, এইগুলো হচ্ছে মেয়ের সরি ছেলের বাড়ি থেকে দেওয়া হয়েছে নিত কোণের জন্য, যেহেতু মেয়ে হয়েছিল নিত কোণে, তো নিত কোণের জন্য এটা তত্ত্ব পাঠিয়েছে। তো এটা জামা জামা মনে হয় চুড়িদার টুড়িদার কিছু একটা হবে পিস। তো এটা হচ্ছে এই যে যত সাজুগুজুর জিনিস, তো এগুলো সব দিয়েছে ওকে। তো ও ওগুলো খোলার জন্য থামতে পারছে না। আমি ভাবলাম যে ভিডিও করে তোমাদেরকে একটু দেখাই। ওকে বললাম দাঁড়াও না বাবু, একটু দাঁড়িয়ে যাও, আমি একটু ভিডিও করি, তারপর তুমি খুলবে। তো ও ওটার জন্য একদম অস্থির হয়ে যাচ্ছে, মানে খোলার জন্য।
তো আমরাও কিন্তু অনেক তত্ত্ব নিয়ে এসেছিলাম, তোমরা তো দেখেছো ভিডিওতে। তো এই দেখো, আরেকবার দেখিয়ে দিই তোমাদের ভালো করে। এই দেখো, এটা হচ্ছে যত সাজুগুজুর জিনিস, এটার মধ্যে অনেক কিছু আছে, পাউডার আছে, শ্যাম্পু আছে, তারপরে সাবান আছে, সাবান রাখার জন্য একটা,
সাবান আছে, লিপস্টিক আছে, লিপস্টিক আছে, নেলপালিশ আছে, আয়না আছে,
ওই বলবো সব কিছু আছে, তেল আছে ওখানে, এই যে ওটা, হ্যাঁ জাসমিন, জাসমিন, জাসমিন।
সব আছে। কোথায় তেল? এটা আমার তো চুল বেড়ায় নিয়ে তেল দিই।
আর এটা হচ্ছে জামা কাপড় আছে, আর তার সঙ্গে একটা রুমাল আছে। তো এই হলো নিতকোণের যে তত্ত্বটা সেটা। আর আমার ঘর দুয়ারের অবস্থা এমন হয়ে আছে, এমন হয়ে আছে যে কান্না পাচ্ছে আমার। আর মেয়ের আজকে নাচ আছে, আজকে মেয়েকে নাচে নিয়ে যেতেই হবে, তার কারণ হচ্ছে যে কয়েকদিন ধরে নাচটা বন্ধ হয়ে গেছে। আর আমার মানে ঘরে সব কিছু না, সে ড্রয়ারটা সব ধুলো হয়ে গেছে, তো ওগুলো সব পরিষ্কার তো এখন একটু করে নেবো, তারপরে যাব। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই আমার ঘর দুয়ারের অবস্থা। এই দেখো যত কিছু পড়েছি আমি এখানে সব একদম আদরের মধ্যে মানে সব আমি তুলে তুলে রেখে দিয়েছি এসে নিয়ে। আর এই যে ব্যাগপত্র যা কিছু নিয়ে গেছি সব কিছু। আর এই যে বিছানায় আমার এরকম হয়ে আছে অবস্থা, মানে এগুলো তো ঘুমাচ্ছিলাম তো ওই জন্য এরকম হয়ে আছে অবস্থা। আর সে মেয়ে এখানে, আর তোমাদেরকে তো দেখালাম তত্ত্বগুলো সব। তো এই দেখো সব এরকম এলোমেলো হয়ে আছে। তো এগুলো সব গোছগাছ করব, সব কিছু গোছাবো, সব কিছু গুছিয়ে টুছিয়ে তারপর আবার মেয়েকে নিয়ে যেতে হবে নাচে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখাবো অন্য ভিডিওতে। আর ভিডিও দিতে আমি বুঝতে পারছি অনেকটা দেরি হয়ে যাচ্ছে, অনেকটা গ্যাপ হয়ে যাচ্ছে মাঝখানে, ভিডিও দিতে আমি পারছি না। তো এবার থেকে প্রত্যেকবারই বলি চেষ্টা করবো চেষ্টা করবো, তো হয়ে উঠছে না, কারণ সেখানে এত ভিড়ভাট্টা আর নেটের এত সমস্যা যে কি বলবো, আমার নেট একদম চলেনি, কাজ করছিল না কিছু না। তো এখন তো ঘরে চলে এসেছি, এখন থেকে ভিডিওটা মনে হয় কন্টিনিউ দিতে পারবো যতটা সম্ভব। আর এখানে মেয়ে নিয়ে বসেছে একটা কাঁচি, কাঁচি দিয়ে ওগুলো বলছে খুলে খুলবো আমি সব। তো চলো ওকে একটু হেল্প করে দিই, কারণ ও ওটার জন্য খোলার জন্য অস্থির হয়ে যাচ্ছে।
আরে এটা করবো।
আর তোমাদের সঙ্গে কথা হবে অন্য ভিডিওতে। তো আজকের মতো টাটা।
টাটা।